আসসালামু আলাইকুম বুড়িমা, কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনার কোমরে কি হয়েছে? কুঁজো হয়েছে? আপনি এখানে কেন এসেছেন বলেন তো? সাহায্য নিতে কেন? সাহায্য নিতে কেন? আপনার পরিবারে কেউ নেই? আছে, তাহলে সাহায্য নিতে কেন এসেছেন?
আহা, ভুলে গেছে।
আপনার ছেলেমেয়েরা কি খাবার দেয় না? কেন ছেলেমেয়েরা খাবার দেয় না কেন?
বড় হয়ে গেছে।
আপনার স্বামী আছে? স্বামী নেই? কতদিন আগে মারা গেছে? আপনি জানেন না কতদিন আগে মারা গেছে?
এত প্রশ্ন করলে পারবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ওই যে ওদের কাছে একটু সাহায্য নিয়ে আসেন, যান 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 যান, দেখি কেমন সাহায্য করে, যান।
আর নিচে
আসেন বুড়িমা, আপনি সাহায্য পেয়েছেন?
হ্যাঁ।
এই সাহায্য দিয়ে কি করবেন এখন? খাবার কিনবে? খাবার কিনবেন এই সাহায্য দিয়ে?
বুড়িমা সুখ হয়ে গেছে গা।
এখন সবার উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
না।
কিছুই বলার নেই আপনার?
না।
সবাইকে বলেন দোয়া করার জন্য। আচ্ছা যান।
কথা করেন না, কথা করেন।